আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে মালয়েশিয়া মসজিদ কেমন হয় বা কেমন দেখতে আপনাদেরকে মালয়েশিয়া মসজিদ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকুন। আমি এখন মালয়েশিয়া মসজিদের ভিতরে আছি ইনশাল্লাহ। আমি এই মসজিদে মাগরিবের নামাজ পড়ব এবং এশার নামাজ পড়ে তারপরে রুমে যাব। তো এটা মসজিদের ভিতরে দেখুন কেমন, যদিও এটা মাগরিবের আগ মুহূর্তে অবশ্য আসরের পর অনেকে আসরের নামাজ পড়তেছে। তো আমরা বাসা থেকে আসরের নামাজ পড়ে গেছি। তো এই মসজিদে মালয়েশিয়া তাবলিগ জামাত আসিছে জোহর বারু থেকে। তো আমরা চারজন গিয়েছি সেখানে। মালায়ু একজন ফ্রেন্ড আছে, সে আমাদেরকে নিয়ে গেছে, সেও জামাত করে তাবলিগ। অবশ্য সে বাংলাদেশেও তাবলিগ জামাতে গেছে, তো আমাদেরকে অবশ্য নিয়ে এসেছে এখানে। তো এই মসজিদে আমরা, এটা অবশ্য অজুখানা। তো এখানে আমরা মাগরিব এশা পড়ে তারপরে বাসায় যাবো ইনশাল্লাহ, এবং কিছু দাওয়াতি কাজও করব গ্রামে। তো সম্পূর্ণ ভিডিও করা হয়নি যদিও গ্রামের, তার কারণ নিজের থেকে খারাপ লাগতেছিল, গ্রামে সব ভিডিও করা যাবে না, যেহেতু আমরা জামাতে গেছি। হ্যাঁ, জামাতে যেয়ে এগুলো করা যায় না। তো মসজিদের ভিতরে অবশ্য আমি কিছুটা ভিডিও করলাম, এটা অবশ্য মসজিদের বাইরে। তো আরেকটি জিনিস আপনাদেরকে বলি, মালয়েশিয়া মসজিদের ভিতরে কিন্তু কোনো জুতো রাখার বক্স নেই, স্যান্ডেল রাখার বক্স নেই। আমাদের বাংলাদেশে কিন্তু আছে। মালয়েশিয়া মসজিদের বাইরে আমরা জুতা স্যান্ডেল রাখি অবশ্য। এটা অবশ্য ভিতরে রাখার কোনো জায়গা নেই। এটা অবশ্য মসজিদের বাইরে বসার জায়গা, খুব সুন্দর। আর মসজিদের বাইরে আশেপাশেরটা অবশ্য দেখাচ্ছি আমি আপনাদেরকে, কত সুন্দর পরিবেশ। এখানে অবশ্য বাজার লাগে, যে পাহাড় দেখতেছেন, এই যে কিছু টিনের চাল আছে, এখানে অবশ্য বাজার বসে, সকালে বসে এবং বিকালেও বসে, তবে বৃহস্পতিবার আর সোমবার এই দুই দিন। তো যাই হোক, আসলে এটা অবশ্য সিমেন্ট ফ্যাক্টরির পাহাড়। আর মসজিদের বাইরে এই পরিবেশটা দেখুন কত সুন্দর। আমি অবশ্য মসজিদের বাইরে এসে এই ভিডিওগুলো করেছি, তো পুরো ভিডিও অবশ্য করা হয় নাই, আমি সেভাবে ইয়ে করছিলাম না। তারপরে দেখুন যে কত সুন্দর পার্কের মতো সিস্টেম। মালয়েশিয়া মসজিদ আসলে অসাধারণ, অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগে। যদিও এর চেয়ে অনেক বড় বড় ভালো ভালো মসজিদ আছে মালয়েশিয়াতে। তো আমরা যেখানে থাকি গ্রাম এলাকায়, সেখানকার মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি অবশ্য। এই মসজিদে অবশ্য আমরা নামাজ পড়ি, জুমার নামাজ এবং উক্তের নামাজ আমাদের ফ্যাক্টরির পাশে আছে, ওখানে জুমার নামাজ হয় না। তো এখানে অবশ্য আমরা জুমার নামাজে আসি, বা আরেকটিও আছে আমাদের ওই পাশে, আমাদের কোম্পানির পাশে অবশ্য। প্রিয় দর্শক, আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।